উপস্থিত হয়েছি, আমাদের পরম সৌভাগ্য। আর এটা হচ্ছে দিব্য স্থান। এখনো কৃষ্ণ সখাদের নিয়ে বা কৃষ্ণের অন্তরঙ্গ যে পার্ষদ বৃন্দদের নিয়ে এখানে লীলাবিলাস করে থাকেন। আমাদের মহারাজ এখানে দীর্ঘদিন এই রূপ গোস্বামীর সেবা করে আসছেন, এই ধাম রক্ষা করছেন। রূপ গোস্বামীদের আদেশ করেছিলেন মহাপ্রভু যে তোমরা ব্রজে যাও, বৃন্দাবনে যাও, লুপ্ত তীর্থ উদ্ধার করো। তো এই রূপ সনাতন বিভিন্ন ব্রজের ভজন কুটির নির্মাণ করে এই লুপ্ত তীর্থ উদ্ধার করেছে। আমি অনুরোধ করব আমাদের মহারাজজিকে এই রূপ গোস্বামী এবং কৃষ্ণের যে অপ্রাকৃত লীলা কথা কিছু বর্ণনা করার জন্য এবং শেষে একটা নাটক মঞ্চস্থ করার জন্য। এটা বলবেন না, এটা বলবেন?
হরে কৃষ্ণ, একটু জোরে বলুন। श्री राधा रानी के जय, कृष्ण बलराम के जय, श्री रूप गोस्वामी के जय, Ter kadamba के जय, নিতাই গৌর হরি বল। আমরা জাগলে কি চাই বলুন তো? ভজন কি চাই? বেট্টি? বেট্টি চাই না, নাকি বেট্টি কানার চাই না? কানা জাগলেই মাখন চাই। বাঙালি না? সবচেয়ে কাঙালি, সবচেয়ে কাঙালি। আনন্দ পাই আমরা। হ্যাঁ, যে যেমন কৃষ্ণ ভজে সে বলে চতুর, এটা আমাদের বাংলার কথা। এখন কি বলার দরকার নেই। রাধে রাধে। কি চাই? মাখন চাই। আর মাখন না পেলে কি করবে? এর চেয়ে বড় আর কেউ অ্যাক্টিং নেই। হ্যাঁ, কান্না করবে। এটা কান্নাটা প্রেমের কান্না। হ্যাঁ, আমাদের কি লড়াইয়ের কান্না না? সেও খুব ভালো লড়াই জানে। আর তারপরে একটু দের হল না, মটকি ফোড়বে না? হ্যাঁ, কত আনন্দ পান বলুন তো কৃষ্ণের লীলা। তো এই কারণে ভাবের কথা, কৃষ্ণ যখন 7 পুরো হয়ে 8-এ লেগে গেছে, 8টা সংখ্যা অত্যন্ত ভক্তির অনুকূল। জন্মাষ্টমী, রাধা অষ্টমী, অষ্টমী, গোপা অষ্টমী, হ্যাঁ, আর 8 সখা, 8 সখী, 8 মুখ্য পাটরানী, এইগুলো 8 সংখ্যা। ওই জন্য যখন সংখ্যাতে এসে গেছে না, কৃষ্ণের এবার লীলা হয়েছে। কি হয়েছে? আমাদের না নন্দ বাবা বসে আছে না, আর কৃষ্ণ এইভাবে আলতু ফালতু করে তিনি একটু ভজন করছেন সকালবেলা। আর কৃষ্ণ তখন কি হয়েছে? বাবা দণ্ডবত। বলে, কি ব্যাপার, এতদিন ছেলে খুব কিছু ব্যাপার আছে, হ্যাঁ কিছু না কিছু। বলে বাবা আমি গরু চড়াবো। বাবা একদম, আরে তুই তো একদম ছোট। বলে না না আমি অনেক বড় হয়ে গেছি। বলে না না খুব ছোট। বলে দেখাবো, এ আমাদের দেখাবো না, আমরা কিছু না, দেখাবো। কৃষ্ণ কি বলে, হ্যাঁ তুই দেখা কি কত বড় হয়েছি। দেখুন বলে দণ্ডবত করে পেছন দিকে চলে গেছে। আর পেছন দিকে দুটো হাতকে কাঁধের উপর রেখে আর এরই হাঁটুর উপর উঁচু করে আর বলছে, ও বাবা দেখো না আমি কত বড় হয়েছি। পাত্র প্রেমের প্রতিমূর্তি নন্দ যশোদা, তাদের সামর্থ্য নিয়ে হাতটা আলাদা করে আর দেখে এদিক এদিক করছে, দেখতে পাচ্ছি না। সংযোগ একে বলে। গর্গ মহারাজ প্রবেশ করেছেন, তিনি যিনি নাম করেছিলেন কৃষ্ণ কত বড় হয়েছে একবার। এসে যখন বলছে দেখো বাবা কত বড় হয়েছি, আর ওই সময় কে উত্তর দেবে? গুরু না, কত বড় হয়েছে শিষ্য। হ্যাঁ, তবে গর্গচার্য এসে গেছে, তাকে খুব সাদর এতে সম্মানেতে আর নন্দ বাবার পরিকরগণ তাদের হাতে গৃহের মধ্যে প্রবেশ করেছেন। আর যখন করেছে নন্দ বাবা খুশি হয়ে, গুরু মহারাজ ধন্যবাদ, দেখুন না কৃষ্ণ বলছে হ্যাঁ আমি বড় হয়ে গেছি।